সকালবেলা ৩৩ বার ফাবিআয়্যি আলা ই রাব্বিকুমা তুকাজ্জিবান পাঠ করলে কি হয়, কি হবে আপনি জানলে অবাক হয়ে যাবেন, খুবই খুবই আশ্চর্য। আপনার মনের মধ্যে যদি কোনো মনোপ্রঞ্চনা থেকে থাকে, মনোবাসনা থেকে থাকে, মনোকামনা থেকে থাকে, তাহলে আজকের এই আমলটি করুন। আল্লাহ তাআলা গাইবীভাবে আপনার সকল মনের আশা পূর্ণ করে দিবে। সেটা হোক না লক্ষ লক্ষ টাকা, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। সেটা হোক না কোটি কোটি টাকার ঋণ পরিশোধ, সেটাও আল্লাহ তাআলা করে দিবে। আল্লাহর খাজানার মধ্যে কোনো কিছু অভাব নাই। বান্দা শুধু বিশ্বাস করে আমলটি করেন, আপনার জন্য আল্লাহ হয়ে যাবে। পৃথিবীর কোনো মানুষ আপনার হবে না, আপনার নিজের বাবা আপনার আপন হবে না। যদি আপনি 1 লক্ষ টাকা ঋণ করেন, সেই ঋণ পরিশোধ করার জন্য নিজের পিতা অস্বীকার করবে। যদি আপনি 10 লক্ষ টাকা আপনি ঋণ করেন, হ্যাঁ, আপনার সংসারে তেমন উপার্জনের ব্যক্তি নেই, তাহলে আপনাকে ঘর থেকে ত্যায্য পুত্র বলে আপনাকে বের করে দিবে। তারা আপনার সাথে আপনার ঋণ গ্রহণ করবে না। কিন্তু আমার আল্লাহকে ডাকলে আমার আল্লাহ বলেন, বান্দা যত ডাকো তত তোমরা আমার প্রিয় হতে পারবে, প্রিয় হতে পারবে, আমার সন্নিকটে তোমরা অর্জন করতে পারবে, আমার নৈকট্য হাসিল করতে পারবে রে বান্দা। দুনিয়ার মানুষের কাছে যদি আপনি একবার চান, তাহলে হয়তো সে আপনাকে কিছু দিয়ে দিবে। দুইবার তাকাইলে নাক চোখ সে রাগান্বিত হবে, তৃতীয়বার তাকাইলে রুম থেকে লাঠি নিয়ে দৌড়ে আপনাকে পালানোর ব্যবস্থা করাবে। আমার আল্লাহ বলেন, বান্দা যতবার আমি আল্লাহকে তোমরা ডাকবে, তত আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট, তোমার প্রতি আমি সন্তুষ্ট। তোমার যা কিছু লাগবে আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ সব দিব। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দিগণ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। আমি আল্লাহকে ডাকতেছো, পাও নাই, পাও নাই, আমি আল্লাহকে তোমাকে সাড়া দেই নাই, না দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সময় হোক সময় হোক, তুমি যখনই চাইবা তখনই সব কিছু দেওয়া যাবে না, যদি দেই তাহলে তোমার মঙ্গল যখন হবে তখনই দিব। আল্লাহ তাআলা বান্দার মঙ্গল কামনা চান, এই জন্য আমরা সেটা বুঝি না, চাচ্ছি দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, কিন্তু পাচ্ছি না। আমরা নৈরাশ হয়ে আল্লাহর দরবার থেকে ফিরে গায়রুল্লাহর কাছে চলে যাই, শিরকে বিদআতে লিপ্ত হয়ে যায়। এই জন্য সাবধান, আপনি সকালবেলা ফজরের নামাজের পরে ফাবিআয়্যি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান এই আমলটি করবেন। কিভাবে, কোন নিয়মে করবেন, আসুন আমরা জেনে নেই। তার পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। সম্মানিত দর্শক, আপনি যখন ফজরের নামাজ আদায় করবেন, অবশ্যই নামাজের পরে আপনার ওযু থাকতে হবে। তখন আপনি পবিত্র বিছানাতে বসে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, তখন আপনি আঙ্গুলের ঘেরাতে ধরে ধরে পাঠ করবেন। ফাবিআয়্যি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, ফাবিআয়্যি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, ফাবিআয়্যি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। যখন এই আয়াত পড়বেন আর মনে মনে আপনি স্মরণ করবেন, হে আল্লাহ, আমি কোনো নিয়ামত, আপনার কোন নিয়ামত আমি অস্বীকার করি না, সব নিয়ামতই আমি স্বীকার করি। এইভাবে এই আয়াতের অর্থটা স্মরণ রাখবেন আর পাঠ করবেন ফাবিআয়্যি আলা রাব্বিকুমা তুকাযযিবান। 33 বার পাঠ করার পরে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দুটো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন আপনার কাঙ্ক্ষিত মনের নেক মাকসাদের জন্য, যে কোনো উদ্দেশ্যে আজকে আমলটি করবেন, যে কোনো প্রয়োজন মেটানোর জন্য, শত্রু থেকে মুক্তি পাওয়ার জন্য, সংসার থেকে অভাব দূর করার জন্য, হাজত পূরণ হওয়ার জন্য, অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য, সকল নিয়তে আপনি।